অবৈধ কয়লা পাচার রোধে জেলা পুলিশের বড়সড় সাফল্য খয়রাসোল থানায়। অবৈধ চুরির কয়লা ভর্তি একটি লরি আটক করে খয়রাসোল থানার পুলিশ 16 মে রাত প্রায় 1টা নাগাদ। সেই সঙ্গে গাড়ির ভেতরে থাকা এক ব্যক্তিকেও আটক করা হয়েছে বলে খবর। জানা যায়, এমনিতেই খয়রাসোল ব্লক এলাকার ওপর 14 নম্বর জাতীয় সড়কে নিয়মিত বড় বড় লরি যাচ্ছে। সেই বড় গাড়ির মাঝেই কয়লা ভর্তি করা অবস্থায় পুলিশের চোখে ধুলো দিয়ে পার হবার চেষ্টা করে, কিন্তু খয়রাসোল থানার পুলিশ কয়লা পাচারকারীদের সেই কৌশল বানচাল করে দেন। জানা যায়, খয়রাসোল থানার ওসি শেখ কাবুল আলী গোপন সূত্রে খবর পান যে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের দিক থেকে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়ক ধরে বড় গাড়ির মাঝে বীরভূমে প্রবেশ করছে কয়লা ভর্তি একটি লরি। কিন্তু তাদের কোনো বৈধ কাগজপত্র নেই। সেই প্রেক্ষিতে খয়রাসোল থানার পুলিশ জাল বিস্তার করে ফেলে। ভীমপুর এলাকায় লরি ঢুকতেই মোবাইল ভ্যানে টহলরত পুলিশ লরিটি পাইগড়া মোড়ের কাছে আটক করে এবং তাদের কাছে বৈধ কাগজপত্র দেখতে চায়, কিন্তু কোনো কাগজপত্র দেখাতে না পারায় গাড়ি সহ এক ব্যক্তিকে আটক করে খয়রাসোল থানার পুলিশ। ধৃতের পরিচয় জানা যায়, ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলার বাজার মারিয়া গ্রামের বাসিন্দা। গাড়ির মধ্যে প্রায় 20 মেট্রিক টন চুরির অবৈধ কয়লা ভর্তি ছিল বলে পুলিশ সূত্রে খবর। শুক্রবার ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হবে এবং তদন্তের স্বার্থে ধৃতকে 7 দিনের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবেন বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তি আন্তঃরাজ্য কয়লা পাচার চক্রের সঙ্গে জড়িত। এই ঘটনা জেলা পুলিশের বড় সড় সাফল্য বলে মনে করছে বিভিন্ন মহল।
তো দেখবো, খুলে দেখবো তো এটা। এখানে খুলে দাও। চলো।
কয়লা তো স্যার, কয়লা আছে।
হ্যাঁ, মারো, চলো, মারো। দেখি।
এ তো প্রচুর কয়লা স্যার, গোটাটাই কয়লা।
পুরোটাই তো কয়লা।
খয়রাসোল থেকে বিপিন পাল এবং শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী 250 টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী 300 টাকা, নবম এবং দশম শ্রেণী 350 টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী 450 টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ নাম্বার 9382500098 অথবা 7478262614, এই নাম্বারে যোগাযোগ করুন।